20 মিনিট যদি আপনি
মধ্যে পাইছে আমার পরিবারের টাকা থাকতে পাবা না।
তুমি ডুবায়ে ভাসাইতে পারো, ভাসায়ে কিনার দাও করো, রাখো মারো হাত তোমারো, তাইতে তোমায় ডাকি আমি, বাদশাহ আলম বানাও তুমি। তুমি ডুবায়ে ভাসাইতে পারো, ভাসায়ে কিনার দাও করো, রাখো মারো হাত।
আপনি একটু নামটা বলবেন?
আমার নাম ফকির ফজল শাহ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি দৌলতপুর থানা, নারায়ণপুর গ্রাম।
আচ্ছা, আমার একটু জানার আগ্রহ যে মানে অন্য কোনোভাবে নেবেন না, জানতে চাই, সেটা হচ্ছে যে লালন সাঁইজি উনি কোন ধর্মের অনুসারী ছিলেন?
উনি মানব ধর্মের কল্যাণে উনি ছিলেন। মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে ভালো হবে, কিভাবে সুখে থাকবে, কিভাবে শান্তিতে জীবন যাপন করবে, লালন সাঁইজি এরকম ধরনের ধ্যান ধারণা, তার ধ্যান ধারণা ছিল। লালন সাঁইজি বলেছে মানুষ হলে সোনার মানুষ হবে। সোনা মানে তো ভালো, সোনা মানে তো খারাপ না, ভালো। লালন সাঁইজি বলেছে এই মানুষ আছে রে মন, যারে বলো মানুষ হতো, লালন বলে পেয়েও সেদন আড়ালে। লালন সাঁইজি কোনো সময় মানুষের কল্যাণ ছাড়া কোনো কথাবার্তা বলেনি। লালন সাঁইজি সবসময় চেষ্টা করেছে যে মানুষ কিভাবে ভালো থাকে, কিভাবে মানুষ সভ্য হয়, কিভাবে মানুষ সুখে থাকে। লালন সাঁইজির ধারণা ছিল এটা। লালন সাঁইজি বহু কালাম জারি করে দিয়েছে, লক্ষ লক্ষ কালাম জারি করেছে লালন সাঁইজি। আমার গুরুদেব বলছে, বাবা লালন সাঁইজির পদে হিসাব কিতাব নাই, 9 লক্ষ পদ তাই, বহুত পদ।
তার মানে বুঝলাম যে লালন সাঁইজি মানব ধর্মের অনুসারী ছিলেন।
আচ্ছা, এখন এই ধরেন যে প্রত্যেকটা ধর্মের একটা গাইডলাইন আছে, যেমন ধরেন ইসলাম ধর্মে আছে কীভাবে মানুষ ভালো থাকবে তার জন্য ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত। হিন্দু ধর্মে যেমন আছে বিভিন্ন ধরনের বেদ আছে, তারপরে গীতা আছে, কিছু তাদের আদেশ আছে, নিষেধ আছে, ওনাদের দেবী আছে, দুর্গা আছে। ওটা মানুষকে ভালো থাকার জন্য ওনাদের এই সিস্টেম। ইহুদিদের সিস্টেম আছে 10 কমান্ডমেন্ট, আবার বৌদ্ধদের আছে। তো মানব ধর্মে মানুষ কিভাবে ভালো থাকবে তার কি কি গাইডলাইন আছে বলতে পারবেন? মানে যেমন ইসলাম ধর্মের নামাজ, রোজা, হজ, জাকাত আছে, তো মানব ধর্মের কি কি সেগমেন্ট আছে, কি কি গাইডলাইন আছে যা করলে মানুষ ভালো থাকবে, এ ধরনের কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, এ ধরনের কিছু আছে, এ ধরনের কিছু।
কি সেগুলো?
সেগুলি হচ্ছে একতা, সভ্যতা, নম্রতা, ভদ্রতা। চারটি পয়েন্ট মানুষের থাকতে হবে, তবে তারা ভালো থাকতে পারবে। আমি আপনার সাথে ভালো ব্যবহার না করলে তো হবে না। আমি ভালো ব্যবহার করলে আপনি ভালো হবেন, তো আপনি ভালো হলে আর একজন ভালো করতে পারবেন। সততা, একতা, নম্রতা, ভদ্রতা, এই চারটি পয়েন্ট আমার কাছে থাকতে হবে।
আচ্ছা, এই যে মানব ধর্ম, এই মানব ধর্ম অনুযায়ী এই পৃথিবীটা, এই আকাশ বাতাস, এগুলো কি কেউ সৃষ্টি করছে না এমনি এমনি হয়েছে?
আরো
মানব ধর্ম কি বলে এটা?
না, এগুলো তো আল্লাহ পাক সৃষ্টি করেছে, সৃষ্টি করে তো নবী ওহী দিল তার সাহাবীদের উপরে, এমনি ভাবে তাবে তাবে
তো কিন্তু এই যে আল্লাহ বা রসুল, ওহি, এটা ইসলাম ধর্মের অনুসারীরা অনুসরণ করে।
না ইসলাম ধর্ম অনুসারী
হিন্দুরা বলে না ভগবান ব্রহ্মা, ভগবান ব্রহ্মা অবতার, বেদ, এগুলো হচ্ছে ওনারা বলে ভগবান। মুসলমানরা বলে আল্লাহ, খ্রিস্টানরা বলে না ঈশ্বর, ঈসা, বাইবেল, এগুলো। তো মানব ধর্ম মতে উনি কি আল্লাহ না ভগবান না ঈশ্বর?
না,
উনি কি আল্লাহ রসুলের কাছে পাঠাইছে, নাকি ব্রহ্মার কাছে পাঠাইছে, নাকি ঈসার কাছে পাঠাইছে? মানব ধর্ম কি বলে? উনি আল্লাহ না ভগবান না ঈশ্বর?
না, ভগবান ঈশ্বর না। লালন সাঁইজি আল্লাহ আল্লাহ, ভগবান ভগবানের মধ্যে নাই লালন সাঁইজি। যেমন আল্লাহ আল্লাহ, আল্লাহ রাসুল আর আল্লাহকে যা বিশ্বাস করছে।
বুঝতে পারছি। তার মানে সাইজি মূলত ইসলামকে উনি ব্যক্তিগতভাবে মন থেকে সাপোর্ট করছেন, আল্লাহ রসুলকে উনি বেশি ভালোবাসছেন। আচ্ছা, এটা যদি হয়ে থাকে তাহলে আমাদের এই সাধুর ভিতরে লালন অনুসারী যারা আসবেন, এর ভিতরে ইসলাম ছাড়া হিন্দু ধর্ম থেকে আসতে পারে, খ্রিস্টান ধর্ম থেকে আসতে পারে, বৌদ্ধ ধর্ম থেকে আসতে পারে। ওনারা কি পরবর্তীতে আল্লাহ রাসুলকে মেনে নিতে হবে, না ওনারা ওনাদের ধর্ম অনুসরণ করতে পারবে?
ধর্ম ধর্ম একই ধর্ম, ওরা একভাবে করে, আমরা মুসলমান আমরা একভাবে করি, একই একজনের উদ্দেশ্যে এই
ঠিক আছে, খুব ফাইন। এবার যে আল্লাহ এবং রসুলের কথা যেহেতু আসলো, তার মানে আল্লাহ আছে মানে পরকাল আছে, বেহেশত দোজখ আছে। আচ্ছা, পরকাল বেহেশত দোজখ যদি থাকে তাহলে সেক্ষেত্রে আল্লাহ বলছে, আমরা যা শুনি যে এইটা করলে বেহেশতে আসবা, এটা করলে দোজখে যাবা।
হ্যাঁ হ্যাঁ
তার ভিতরে নামাজ কি আছে? আল্লাহ কি নামাজ পড়তে বলছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নামাজ যদি পড়তে বলে থাকে তাহলে এই যারা মানব ধর্মের অনুসারী, সাইজির অনুসারী, ওনারা কি নামাজ পড়েন?
আমরা নামাজ পড়লাম আসি, আবার ফজরের নামাজ পড়বো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
নামাজ কারোর জন্য মাফ নেই, নামাজ পড়া যায়।
আচ্ছা
আমরা সবাই জামাত করি সেখানে।
আচ্ছা, এটা যদি হয়ে থাকে আমাকে একটু বলবেন যে আল্লাহ কোরআন শরীফে কোথায় নামাজ পড়তে বলছে?
নামাজ পড়তে এক জায়গাতে বলিনি, আল্লাহর কোরআন শরীফে নামাজ পড়তে এক জায়গাতে বলিনি, বলি যে সালাত কায়েম করো। তুমি এত মোটামুটি এত দূরে আগায় না, আগাইলে তুমি আকরে পড়ে যাবা। তুমি আজকে তোমাকে আমি এমন করে আকরে ফেলবো, তখন আর জল সোজা করবে না।
আচ্ছা ঠিক আছে, সেটা আমি জানতে চাই যে সেটা যদি জ্ঞান অর্জন করে যেহেতু ফরজ, জানতে চাই যদি পড়ে যাই ওটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এখন হচ্ছে নামাজ, এটার মানে কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ,
নামাজ মানে কি? নামাজ তো আল্লাহ বলেনি, সালাত বলছে। সালাত মানে কি?
সালাত মানে তুমি নিজে ভালো থাকো, নিজে উঁচু থাকো। কথা বোঝা গেল? সালাত মানে তুমি নিজে ভালো করে নিজে উঁচু থাকো। উঁচু না থাকলে তো নামাজ টামাজ কিছু হবে না।
সালাতের অর্থ আপনি বলতেছেন ভালো থাকো, আর নামাজ মানে কি?
হ্যাঁ, নামাজ মানে বলবো
আচ্ছা যাই হোক, নামাজের কথা আল্লাহ কোথাও বলে নাই, সালাতের কথা বলছে 82 বার, 81 বার বলছে জাকাতের কথা, 82 বার সালাতের কথা, 81 বার জাকাতের কথা।
82 বার, 82 বার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সালাত যে 82 বার বলছে, তাহলে এই সালাতের বলতে আল্লাহ কি বুঝাইছে? ভালো থাকতে বলছে, ভালো। সালাত হচ্ছে আরবি শব্দ, এর বাংলা অর্থ আমি যতদূর জানি প্রার্থনা। নামাজ হচ্ছে ফার্সি শব্দ, এর অর্থ হচ্ছে প্রার্থনা। যেটা হোক প্রার্থনা। এখন আল্লাহর কাছে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে। প্রার্থনাটা আমি কিভাবে করব? আমি কি যে কোনো নিয়মে করব, না এই যে রুকু সেজদার মাধ্যমে করব, নাকি প্রতিদিন 17 রাকাত নামাজ আছে এটা পড়বো, না আমি নিজের মন মতো প্রার্থনা করবো, কোনভাবে করব?
সাথী বলছে কথা, পড়রে দায়মি নামাজ এদিন হবে আখেরি, এদিন হলো আখেরি
আচ্ছা, দায়মি নামাজ, দায়মি নামাজ থেকে একটু বলবেন?
দায়মি নামাজ। দায়মি নামাজ আমি বলি, পড়রে দায়মি নামাজ এদিন হলো আখেরি। সাল লিখেছে হায়াত মনে হয় মধ্য।
আসুক যায় না, আশেকের দিন করে ফানা, আশার ঝুলি রয়েছে না, মাসুকের চরণ ভিখারি। অনেক ঊর্ধ্বের কথা, এক কথা মুখে বলা যায় না, অন্তরের ব্যাপার।
যেমন ধরেন যে আমাদের যা স্বাভাবিক নামাজের কিছু নিয়ম আছে, তাকবীর ধরতে হয়, সূরা ফাতিহা পড়তে হয়, অন্য সূরা পড়তে হয়, রুকু আছে, সেজদা আছে, দরুদ শরীফ আছে। তো দায়মি নামাজটা কিভাবে পড়তে হয় সেটা একটু
ওর কোনো নিয়াত টিয়াত নাই, একই নিয়াত আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ রাসুলের উদ্দেশ্যে। ওর নিয়াত নেই, দাইমি নামাজের কোনো নিয়াত নেই।
আচ্ছা, আল্লাহ রাসূল কি দায়মি নামাজ পড়ছে?
আল্লাহ রাসুল পড়েছে
পড়ছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেক কিছু জানতে পারছি, আপনাকে ধন্যবাদ। আর ছোট্ট এক কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে এখন এই যে ধর্মেরই আসুক তাকে দায়মি নামাজ পড়তে হবে। আচ্ছা, এটা খুব ভালো কথা। এখন বিষয়টা হচ্ছে যে সাইজির যে সৃষ্টিগুলো, সাইজির যে গানগুলো, সাইজির যে কালামগুলো, এগুলো আমাদের যারা সাধুসঙ্গ আছে প্রত্যেকটা গানের মর্ম ভেদ, আমাদের তো মনে করেন যে সাইজির গানগুলোর উপরে বই আছে, রিসার্চ হচ্ছে, লালন একাডেমিতে এবং বাংলাদেশের বাইরে অনেক জায়গায় পিএইচডিও করতেছে, কিন্তু আমাদের যারা সাধু আছে ওনারা তো রিসার্চ করতে পারতেছে না, সবাই তো শিক্ষিত না, তো ওনাদেরকে এই মর্মগুলো বোঝানোর জন্য কোনো ব্যবস্থা আছে?
না, ব্যবস্থায় কালামকে লক্ষ্য করতে হবে। আইনি বর্জক নিরি টাইমি, তারপরে সিরাজ সাইকেল হকের বচন ভেবে কহে অবুধ লালন, দাইমি নামাজি যেজন সেজন সমন তাহার আজ্ঞাকারী। লাল সাজি বলি কথা। তাহলে দাইমি নামাজ একটা আলাদা বিষয়টা বুঝতে হবে।
তাহলে এখন এই যে মানুষের পরকালে যে জান্নাত জাহান্নাম আছে, এটা আপনি চারটা বললেন, একতা, সততা, ভদ্রতা, আর এটা কি নম্রতা, নম্রতা, এই চারটা এবং তার সাথে দায়মি নামাজ, এই পাঁচটা জিনিস হলে কি পরকালে জান্নাতে যাওয়া যাবে?
নম্রতা, আর নিজের আরো নিজের কৌশল আছে, আরো নিজের কৌশল আছে।
জি জি,
আমাকে আমাকে থাকতে হবে, আমি আবার পরের মধ্যে মিশে সমস্যা আছে। দাইমি নামাজেরও আরো আরো শাখা প্রশাখা আছে।
আপনি কিছু মনে নেবেন না, আমি যে
আমাকে আমাকে থাকতে হবে। আমি যদি আর কারোর সাথে মিশি তাহলে হবে না, মানে আমি যদি নষ্ট হয়ে যাই তাহলে হবে না, আমাকে ভালো থাকতে হবে।
জি ঠিক আছে, কিছু মনে নেবেন না, আমি আপনার কাছ থেকে প্রশ্ন করতেছি জানার জন্য, এটা কোনো ইয়ে না যে আমি আপনাকে হেয় করতেছি বা দশজনের সামনে সোশ্যাল মিডিয়ায় দিতে পারি, বাট মানুষের জানার অধিকার আছে। জানার অধিকারটা কেমন বলি, আমার জ্ঞান বুদ্ধি কম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার বয়স 25 বছর, উনি বিবি খাদিজাকে বিয়ে করলেন। করার কিছুদিন পরে ওনার ভেতর হাই হুতাশ শুরু হয়ে গেল, কি মানুষ এত চুরি করতেছে, বাটপার করতেছে, মানুষকে ঠকাচ্ছে, অন্যায় করতেছে, কি হচ্ছে, পৃথিবীটা কে বানাইছে? উনি ভাবতে ভাবতে নাই নাই মানে উনি তারপরে হাঁটতে হাঁটতে চলে গেছে ওনার বাসা থেকে 15 মাইল দূরে, ওর পাহাড়ের উপরে উঠছে আরো 10 মাইল। তখন সিঁড়ি ছিল না, এখন তো সিঁড়ি আছে। ওই রাতের অন্ধকারে ওখানে যায় ছোট্ট একটা হেরা পর্বত, যেটা গুহা, গুহার ভিতরে ঢোকা যায় না, মাথা একটা মানুষ সোজা ঢুকতে পারবে না, ছোট্ট একটু গর্ত, ঢুকে উনি নাই। এখন ওনার বিবি ওনার কাছে খাবার নিয়ে যেত, দিয়ে আসতো। এইভাবে উনি 13টা বছর নাই, কোথায় আল্লাহ, কে? এরপরে যখন 13 বছর সাধনার পরে, যেটা ধ্যান বা মোরাকাবা করার পরে জিবরাইল আলাইহিস সালাম যখন প্রথম আসলেন, এসে উনি কি বলছেন যে আল্লাহর উপর ঈমান আনো? বলে নাই। উনি কি বলছেন নামাজ পড়ো? বলে নাই। রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কিচ্ছু বলে নাই। উনি বলছে ইকরা বিসমি রব্বিক, পড়ো তোমার প্রভুর নামে যিনি মানুষ সৃষ্টি করেছেন। তার মানে পড়ো মানে কি? জানো, জ্ঞান অর্জন করো। সুতরাং জ্ঞান অর্জন করাটা আগে ফরজ, আল্লাহ পরে। আল্লাহকে তুমি ঈমান আনতে গেলে আল্লাহকে জানতে হবে, আল্লাহকে বুঝতে হবে কে বানাইছে, উনি জ্ঞান অর্জন করতে বলছে। এই জন্যই আমি আপনার কাছ থেকে প্রশ্ন করতেছি জ্ঞান অর্জনের জন্য, কোনো নেগেটিভ কিছু নেবেন না। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সহিহ হাদিস আছে বুখারী শরীফে, তোমরা বিদ্যা শিক্ষার জন্য সুদূর চীনে যাও। উনি জ্ঞান অর্জন করে বলছে, তোমার ওই সময় বলছে, ওই সময় সভ্যতার শীর্ষে ছিল রোম, রোমের কথা বলে না, বলছে চীনে যাও। তাহলে জ্ঞান অর্জন করাটা যেভাবে হোক কঠিন। আমি কিন্তু আপনার কাছ থেকে জানার চেষ্টা করতেছি, এই জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন করছি। অনেকে নেগেটিভলি করে, আমি সেটা না, আমি জানার জন্য প্রশ্ন করছি, জানি আমার কাছে ভালো লাগলো। আমি কি আপনার কোনো কিছু কম্পেয়ার করি নাই, জানার জন্য ভালো লাগলো। আপনাকে অনেক ধন্যবাদ। মনে কোনো কষ্ট থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।